হ্যালো বন্ধুরা, welcome back to my channel texture and অ্যারোমাতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো এখানে দেখো আমি paka ucche নিয়েছি। তোমরা উচ্ছে তো paka ucche অনেকে ফেলে দাও, খাও না, পছন্দ করো না। তো এই রেসিপিটা দেখো খুবই ভালো একটা রেসিপি। তো বিশেষ করে হচ্ছে paka ucche দিয়ে যে এত সুন্দর রেসিপি হতে পারে সেটা কোনো দিনই মানে ভাবতেই পারবে না। দারুণ একটা রেসিপি, তো অবশ্যই দেখো ভিডিও, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো পাকা উচ্ছেটাকে আমি কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। আর ডাল হচ্ছে হাতের এক মুঠো ডাল নিয়ে আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা নরম হয়ে গেছে। আর এখানে প্রতিমাদি হচ্ছে ডাল আর উচ্ছে একসঙ্গে দিয়ে সুন্দর করে বেটে দিয়েছে। দেখো ব্যাটারটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বাটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি সাদা জিরে ফোড়ন এক চামচ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চামচের মতন দিয়েছি। নুন স্বাদ অনুযায়ী, পেঁয়াজ কুচোনো পরিমাণ মতন দিয়েছি। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এর মধ্যে ডুমো ডুমো করে দিয়ে দিয়েছি। ভালো করে একটু মাখিয়ে নেব। তো এখানে আমি হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এর ওপরে আমি বড়ার আকারেই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট করে। তো এক সাইড ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আর এক সাইড ভালো করে আবার সেমভাবেই ভেজে নেবে, দুই ধার একদম লাল লাল করেই ভেজে নেবে।
তো প্রায় হচ্ছে সবগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি গার্নিশ করে দিয়েছি সুন্দর করে। তো যদি ভালো লাগে এই রেসিপি, তাহলে paka ucche দিয়ে bora recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন বাটনে হচ্ছে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানাও, আশা করি খুবই ভালো লাগবে। যারা উচ্ছে খেতে ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর যারা ভালোবাসো না তাদেরও খুবই ভালো লাগবে। বুঝতেই পারবে না যে এটা উচ্ছের বড়া, ঠিক আছে? খুব একদম নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, I hope তোমাদের খুবই ভালো লাগবে।